বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা india থেকে দেখতেছেন, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, লালগোলা, বহরমপুর, যে যেখান থেকেই দেখতেছেন ভিউয়ার্স, এটা টেডি একটা 128, এটা মূলত ইম্পোর্টেড কবুতরের বেবি টেডি 128। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2500 টাকা। যাদের 2500 টাকায় ভালো লাগবে। আর বলতেছি মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, কারো যদি কোনো কবুতর পছন্দ হয় বড় ভাইয়ের কাছে অর্ডার দিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128 কবুতর, ঠোঁট সাদা, এত সুন্দর কপালে টিপ, কানে দুল। এই কবুতর 10 ঘন্টা ওর ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এখানে আছে 6 পিস চীনা কবুতর। বর্তমানে শীত টুর্নামেন্টে উড়ানোর জন্য যারা ভালো মানের চীনা কবুতর খুঁজতেছেন, এই 6 পিস কবুতর। ভিউয়ার্স, এটা এই চীনা এক এক পেয়ার বেবি পড়বে 2000 টাকা করে। যাদের 2000 টাকা করে ভালো লাগবে শুধুমাত্র তারাই আমার ফোন দেবেন। 2000 টাকার ভিউয়ার্স এক টাকাও কম হবে না। আর গণপরিবহন ভাড়া সম্পূর্ণ ভিউয়ার্স আপনাদের। ভিউয়ার্স, এই যে টিনা টেডি এমন একটা লোকের কবুতর ভিউয়ার্স, নামটা বলা যাচ্ছে না, খুব ভালো লোকের কবুতর। ইনশাল্লাহ তার টুর্নামেন্টে অনেক বড় রেজাল্ট আছে। যাই হোক ভিউয়ার্স, এটা আসলে চীনা না এটা ভিউয়ার্স অন্য কবুতর, আপনারা দরকার হলে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। ভিউয়ার্স, এই চীনা টেডি 2000 টাকার জোড়া, এক টাকাও কম নাই। ভিউয়ার্স, চীনা টেডি 12 থেকে 13 ঘন্টা ফ্লাইং করবে এই চীনা টেডি। টোটাল 6 পিস আছে, 3 জোড়া যে একসাথে নেবেন 6000 টাকা, 2000 টাকা করেই পড়বে, কোনো কম হবে না ভিউয়ার্স। যারা বলবেন 2000 টাকার এক টাকা কম, তারা ভিউয়ার্স আমি পারবো না। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। ভিউয়ার্স, আমি এবার কবুতরগুলো একটু দুটো দুটো করে সাইডে দেখাচ্ছি। ভিউয়ার্স, শুরুতে এক জোড়া চীনা দেখাচ্ছি। এই চীনা এই দুইটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এই পেয়ার দুইটার দাম হচ্ছে একদম 2000 টাকা। ভিউয়ার্স, 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি, না হলে ভিউয়ার্স ফেরত। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে চীনা টেডি, এই পেয়ারটারও দাম চাচ্ছি 2000 টাকা। ভিউয়ার্স দেখবেন, স্ক্রিনশট দেবেন, সাথে সাথে মিলাই নেবেন। ভিউয়ার্স, এটারও দাম চাচ্ছি 2000 টাকা। সুপার কোয়ালিটি চীনা, সুপার চীনা একদম। এ চীনা ফ্লাইং করবে ভিউয়ার্স। যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভিউয়ার্স, এই চীনা টেডি এই পেয়ারটা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। অনলি ভিউয়ার্স 2000 টাকা। 2000 টাকায় এত সুন্দর চীনা টেডি ভিউয়ার্স কেউ দিতে পারবে না। আর এইটার মাদিটার একটু একটা মশায় কামড় আছে ভিউয়ার্স, গুটি হয়েছিল, গুটিটা শুকায় পড়ে যাবে, আমি বলে দেওয়া ভিউয়ার্স ভালো। ভিউয়ার্স, এটা কোনো রোগ না, আপনি কবুতর পালেন, আপনি জানেন এটা মশায় কামড় দিলে হয়। ভিউয়ার্স, একদম 2000 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি করা যাবে না। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভিউয়ার্স, 2000 টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। এর একটা পেয়ার আছে চীনা, এই পেয়ারটারও 3 নম্বর পেয়ার, লাস্ট পেয়ার, এই পেয়ারটারও দাম চলছে 2000 টাকা। প্রত্যেকটা কবুতর চীনা টেডি মিলাই তারপর কবুতরগুলো করে ভিউয়ার্স টুর্নামেন্টের জন্য এই চীনা টেডি নিতে পারেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে ভিউয়ার্স সারাদিন কবুতর উড়বে চীনা টেডি, এত সুন্দর কবুতর ভিউয়ার্স। অনলি ভিউয়ার্স 2000 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এই এত সুন্দর লাল খয়েরি রঙের ট্যাগ পরানো এই চীনা টেডি পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। অনলি ভিউয়ার্স 2000 টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অনলি 2000 টাকা। ভিউয়ার্স এই এক জোড়া আছে রয়্যাল টেডি, গতকালকে ঢাকার বসুন্ধরা এক বাইরে দিছি দুইটা রয়্যাল টেডি, এটা তার আগের পেয়ার। ভিউয়ার্স এই পেয়ারটারও দাম চাচ্ছি 2000 টাকা। এটা রয়্যাল টেডি কবুতর, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে আপনি এই যে রয়্যাল টেডি পেয়ারটা একদম 2000। ভিউয়ার্স এই যে আছে 128-এর দুইটা বাচ্চা, এই 128-এর বাচ্চা দুইটারও দাম চাচ্ছি ভিউয়ার্স 2000 টাকা। যাদের 2000 টাকার ভিউয়ার্স 128-এর এই বেবি পেয়ারটা ভালো লাগবে শুধুমাত্র তারাই ক্রয় করবেন ভিউয়ার্স, একদম 2000 টাকা। ভিউয়ার্স 2000 টাকা ভালো লাগলে আমাকে ফোন দেবেন, একদম 2000। ভিউয়ার্স এই একজোড়া আছে ওমান টেডি কবুতর, তারা ভালো মানের ওমান টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন। অনলি ভিউয়ার্স 2000 টাকা। ভিউয়ার্স এটা 6-7 এ ফ্লাইং গ্যারান্টি 8-9 ঘন্টা। ভিউয়ার্স যত সময় কবুতর না উড়বে, যত ধরনের সাপোর্ট লাগে ইনশাল্লাহ পাবেন। ভিউয়ার্স এক জোড়া আছে হীরালাল কবুতর। ভিউয়ার্স এটা হীরালাল কবুতর, এটা খুব ভালো মানের কবুতর হীরালাল। এই পেয়ারটারও দাম চাচ্ছি 2000 টাকা। আমাদের খুলনার খুব নাম করা কবুতর, এক বড় ভাইয়ের কবুতর, এই হীরালাল পেয়ারটারও দাম চাচ্ছি 2000 টাকা। ভিউয়ার্স আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, আমি বারবার একটা কথা বলতেছি, আমি ব্যবসা একদিনের জন্য ভিউয়ার্স করতে আসিনি। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং, মারাত্মক কোয়ালিটি, হীরালাল মাত্র 2000। ভিউয়ার্স একজোড়া আছে সালেটি রানিং পেয়ার, যারা ভালো মানের সালেটি খুঁজতেছেন, আর চোখটা ভিউয়ার্স আমার কাছে আলাদা ভিডিও হবেন, আমি অবশ্যই পাঠাই দেবো ভিউয়ার্স। অনলি ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে দাম, দুইটা কবুতরের পায়ে ট্যাগ পরানো আছে। যারা ভালো মানের সালেটি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভিউয়ার্স, অনলি আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স। ভিউয়ার্স এই যে টেডি 128, এটা রানিং পেয়ার আছে, এই রানিং পেয়ারটার দাম হচ্ছে অনলি 6000 টাকা, ডেলিভারি সহ 6000 টাকা। যাদের এই 6000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই নক দিবেন ভিউয়ার্স। কোয়ালিটিটা দেখেন। ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসলাম, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।